ছেলে। বাঞ্চোত, যত দিন যাচ্ছে ততবার বাড়ছিস। হ্যাঁ দাদু, ও দাদু আমাকে বাঁচাও না দাদু।
না না দাদু ভাই, আজকে আমি এর ভিতরে নেই। যত দিন যাচ্ছে তুমি তত একটা বারোচোদা তৈরি হচ্ছ।
বোকাচোদা ছেলে, তোকে আমি কতবার বলেছি না এইসব বাজাল বন্ধুদের সাথে মিশবি না। ওই শান্তির ছেলের সাথে মিশে মিশে তুই বিড়ি টানা শিখেছিস তাই না? তুমি গাছের লোক খাবে তাহলে কুলাবে, আর আমি কিছু করলেই দোষ। হ্যাঁ কি বললি চুদির ভাই? হ্যাঁ দেখবি বাড়া, দেখবি দেবো সেটা ভেঙে। বাড়া একটুখানি বাছুরের বাল, আবার মুখে মুখে কথা। দেখবি বাড়া একবারই দিয়ে গা মেরে দেবো।
আহ থাক, আর দাদু ভাইকে মারিস না। দাদু ভাই আজকের পর থেকে আর কারোর সাথে মিশবে না, তাই না দাদু ভাই?
আর মিশবো না তো। লেওরা বাড়ার একটা ছেলের জন্য পুরো জীবনটা শেষ হয়ে গেল আমার। বালা আমাকে এইভাবে মারলো। লেওরা আমি কি মানুষ না নাকি? হ্যাঁ
আহা দাদু ভাই, কান্না করে না। তুমি দুষ্টুমি করেছিলে বলেই তো বাবা তোমাকে মারলো। কান্না করে না দাদু ভাই, দেখবা আর মারবে না।
বাড়ার বাল, তুমি হয়তো মেন বাড়াতে দাদা তো। বালা তুমি আজকে আমাকে বাঁচালে না।
এই রাগ করে না দাদু ভাই, আর কান্না করে না। দাঁড়াও, আজকে আমি তোমাকে আইসক্রিম খাওয়াবো। হ্যাঁ
কি বলতো দাদু, তুমি আজকে আমাকে আইসক্রিম খাবা?
হ্যাঁ দাঁড়াও, আমি টাকা নিয়ে আসি। হ্যাঁ।
আচ্ছা দাদু ঠিক আছে। বুঝলা পল্টুদা, পাশের ক্লাবের চুদির ভাইগুলো না খুব বার বেড়েছে। বাড়া আমি কালকে রাত্রেবেলায় সাইকেল নিয়ে বাড়ি যাচ্ছিলাম, চোদনাগুলো আমাকে একা পেয়ে সাইকেল কিনে নিয়েছিল জানো?
কি বলিস, তো সাইকেল কেড়ে নিয়েছিল? তারপর বাড়া তুই কিছু বললি না?
আমি আর কি বলবো, কিছু বললে যদি কেলায়।
কি কিছু বলিসনি? তাহলে ওরা আমাকে একবার ডাকতিস, চোদনাগুলোর ক্লাবে ঢুকে পুঙা মেরে দিয়ে আসতাম।
আর বলো না, অনেক রাত হয়ে গেছিল বলে আমি আর কাউকে কিছু বলিনি।
ঢ্যামনাগুলো পুজোর আগে একটা ঝামেলা করতে চাইছে, দাঁড়া একবার বাগে পাই। কিরে চোদনা, এত দেরি হলো কেন? বাড়িতে বসে বসে কি হ্যান্ডেল হুন্ডেল মারছিলিস নাকি?
না, বাড়িতে বসে ছেলে সাটা ভাঙছিলাম। সে কি রে ফুটো, ফাটাকে মারছিলিস কেন? আর বলিস না, সে গো মায়েরটা তো জ্বালাচ্ছে না। লেওরা প্রতিদিন কেউ না কেউ বাড়ির উপরে এসে ওর নামে নালিশ করে যাচ্ছে। ভোদার বাল দিয়েছি আজকে সেটা ভেঙে।
ঠিকই আছে, তোর ছেলে তোর মতনই বারোচোদা হয়েছে। তুই যেমন এতদিন তোর বাপের গাড় জ্বালিয়ে খেয়েছিস, তোর ছেলেও দেখি সেম এরকমই করবে।
আমার দাদুটা খুব ভালো, কত কিছু খাওয়ায়। আর আমার বাপটা শালা ধ্যান না বাপ শুধু কেলায়। লেওরা কোন দিন ধরে ছাতা ভেঙে দেবো বুঝতেও পারবে না। হুম।